আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করবো, এই বয়ানটার নাম হলো ফাটা রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা। এখন কবেন যে ফাটা রোগ কি? ফাটা মানে গা ফাটে, সারা শরীরে ফাটে, এই যে গাল টাল ফাটে, মানে তারপরে ওই পায়ের যে পাতা চতুর্দিকে ফাটে, ওই নখের অগ্রভাগে ফাটে, তারপরে হাতে ফাটে, যে কোনো জায়গায় ফাটে। এই ফাটার রোগটা কারো বংশগত আছে, কারো কারো সারা বছর থাকে, কারো কারো শীতকালে হত ফাটেই ফাটে এবং শীতকালে আরও বাড়ে। এরকম ফাটা বিভিন্ন ধরনের আছে। কারো কারো ফাইটা আ করে যায়, রক্ত বেড়ে চলতে পারে না, দেখছি তো এগুলা দেখা আমার। আবার কারো কারো দেখা যায় ওই ফেটে রস বাইরে কষ বাইরে ইত্যাদি ইত্যাদি। যাই হোক, যে কোনো ধরনের ফাটাই হোক, হোমিওপ্যাথিতে ভালো ভালো ওষুধ আছে। কিছু ওষুধ আমি বর্ণনা করার চেষ্টা করব। একটা হইল পেট্রোলিয়াম ওষুধটা। এই পেট্রোলিয়াম নামে একটা ওষুধ, এটা ওষুধটা মনে রাখেন আপনারা। এই ওষুধটা কি? এটা হইল শীতকালে গা হাত পা ফাটে, শীত চলে গেলে আস্তে আস্তে আবার কমে যায় বা একের সাইরা যায়। অর্থাৎ শীতকালে ফাটে, অন্য ঋতুতে থাকে না বা থাকলেও সামান্য থাকে। এই রকম ফাটা যাদের, তাদের এই পেট্রোলিয়াম তিরিশ পাওয়ারের সকাল এক ডোজ, বিকাল এক ডোজ, কিছুদিন খাওয়ান সেরে যাবে। আরেকটা কি, এগারিকাস নামে একটা ঔষধ। এটা কি শীতকালে গা ফাটায় খুব ভালো ঔষধ, অর্থাৎ গায়ের যেখানেই ফাটুক শীতকালে, এটাও একটা ভালো ওষুধ। তো দুইশো পাওয়ারের সকালে এক ডোজ, বিকালে এক এক ডোজ দিবেন। এরও লক্ষণ টক্ষণ নাই, গাও ফাটলেই শীতকালে, শীতকালে যাদের ফাটে প্রত্যেক বছর বা ফাটলো কোনো বছর, তাইলে এই ওষুধটা এগারিকাস দুইশো পাওয়ারের সকালে এক ডোজ, বিকালে এক ডোজ। আর একটা কি, আর একটা ওষুধ বলবো, এটার নাম হলো অ্যানাকার্ডিয়াম অক্সিডেন্টাল। এটা হলো পায়ের তলা ফাটে, বারো মাসই ফাটে, তবে গ্রীষ্মকালে কিছু কমে, শীতকালে বেশি হয়। অর্থাৎ বারো মাসই ফাটার রোগ, বুঝলেন না? গ্রীষ্মকালে কিছু কমে, শীতকালে আরও বাড়ে। এইরকম যদি হয় তাহলে কি, তাহলে হলো অ্যানাকার্ডিয়াম অক্সিডেন্টাল দুইশো পরে সকালে এক ডোজ, বিকালে এক ডোজ খাওয়াইবেন, দেখবেন যে সেরে যাবে। আর একটা ওষুধ কি, গ্রাফাইটিস। যেখানেই ফাটুক, এই খালটা যদি মোটা হয় এবং মধুর মতো আঠা আঠা রস যদি বাইরে হয়, তাইলে এই ওষুধটা সুনির্দিষ্ট। গ্রাফাইটিস দুইশো পরে সকালে এক ডোজ, বিকালে এক ডোজ খাওয়াইবেন, সাইরা যাবে। এই যে যতটি ওষুধ বললাম, এই লক্ষণ অনুযায়ী যে কোনো একটা ওষুধ ব্যবহার করবেন, আপনার লক্ষণের সাথে যে ওষুধটা মিলে যে কোনো একটা ওষুধ এই নিয়মে খাবেন। আর সাথে সাথে বায়োকেমিকের আরেকটা ওষুধ, সেটা হলো কেলি মিউর, কেলি মিউর সিক্স পাওয়ার বা সরি কেলি পাওয়ার ক্যালিমিউর সিক্স এক্স অথবা বারো এক্স আপনার সকালে চারটা বিকালে চারটা একটু পানি দিয়ে খাইবেন, ওই আগের যে বললাম আর যে কোনো একটা ওষুধের সাথে, তাহলে দেখবেন ফাটার রোগটুক চলে যাবে। এবং শীতকালে ফাটাটা স্বাভাবিক, এবং এই হোমিওপ্যাথি দিয়ে এই ফাটাকে মোকাবেলা অতি সহজ এবং চিরমুক্তি সম্ভব। ভালো থাকুন বন্ধুগণ।